স্বপন, ফেনী জেলার ভিতরে এমন কোনো মায়ের পুত নাই যে কিনা আমার সিএনজি এটারে চুরি করি লই যা হালাল করবো। কিয়া কইছি বুঝছো? তুঁই এলাকার আশপাশের চিপা চাপাত্তুন শুরু করি পুরা ফেনী জেলার যতগুলো অলি গলি আছে, সবগুলা চেক দিও। চেক দেওয়ার পরে বাকিটা আমি খেলি। আমার কথা হইলে বুঝছো না তুমি?
কাকা!
হ্যাঁ?
ওই চান কাকা, এডে সিএনজিতে বেডায় কিয়া করের? সিএনজির স্ক্যানারে কিয়া লেখের? কাকা, আন্নে সিএনজি ইয়ান কোনো হাতে কিয়া লেখি হাতের নামে করি গেলাম নি কোনো?
স্বপন, সন্দেহভাজন ভাবে চোরের মতো একটা লোকরে আমি দেখছি। আঁর কাছে কেন জানি মনে হয় যে ইয়া কাজিয়া, কিয়া কইছি বুঝছো না? আচ্ছা, যাই হোক, আঁই তোমারে মাগরিবর পরে টকিং করি আর, হ্যাঁ? ওকে। হুন তানভীর।
হ্যাঁ।
ফট করে যাই এদের কলার চাই ধরিয়ে লাইবি। কলার চাই ধরি গেড়ির অদ্দি যখন দুয়া লাগাই দিবি, ও আঙ্কেল, সালাম আলাইকুম। হ্যাঁ, সিএনজি আঁই লই গেছি।
আরে কাকা, আঁই কিল্লাই মারমু? আন্নে মুরব্বি মানুষ, আন্নে মারবেন।
হ্যাঁ, বেটা আবার কথা কস না। আঁই মুরব্বি মানুষ যে হিল্লে আঁই মারতাম না। কারণ আঁই যদি এদের ধরি, আঁই কোনো এদের লগে হাইতাম না। ফট করে যদি আঁর গার উপরে উঠি যায়।
সেই সময় আঁই আছি না, আঁই সামলামু না।
আচ্ছা, যাই হোক, তুই তাইলে পিছন থেকে কাকার একটু সাপোর্ট this.
ওকে কাকা, হিয়ান।
আস্তে আস্তে খাপ্পাই খাপ্পাই।
হিয়ান কোনো ব্যাপার নয় হিয়ান।
ওই যে এদের গেটআপ চা, চোরের মার বগলা, চোরে খায় দুধ কলা। এ ভাতিজা উঠো। দিও, চাবি দিও।
আঙ্কেল, চাবি বলতে কিসের চাবি?
ধ্যাৎ বেটা, শালার পুত আইছস যে, মাথার মেজাজ গরম করেছে, একদম আঁকি এলামু আঁকি। তুই মনে করছিলি তুই চালাক কেন? কত সুন্দর করে আঁর নতুন সিএনজি রে চুরি করি আনি ডিজাইন করছে, নাম পাল্টালাইছে, মনে করছিল আঁই চিনতাম না। এখনো সুন্দর করে কই দিয়ের, বাজি চাবিগা দিতে, নাইলে কিন্তু অনেক বড় অসুবিধা হয়ে যাবো। সরাসরি কল চলে যাবো স্বপনের কাছে, ডাইরেক্ট কথা।
আসলে আঙ্কেল, আপনি কিসের চাবির কথা বলতেছেন আমি বুঝতেছি না। আর আপনিই বা কে? আমি তো আপনাকে চিনলাম না।
সিনের তলে রাতা মরগে হাইডিম।
উনি আমাদের এলাকার কুকুর সেলিম।
শালার পুত আইছস যে, মাথার মেজাজ কিল্লে গরম করস? ব্যাগের নাম ইয়ান কন লাগবো কেন? সিনের তলে রাতা মরগে হাইডিম। আমি এলাকার নাম করা একজন ব্যক্তি, আমার নাম হচ্ছে সেলিম। বাবারে, সুন্দর করে চাবির কথা কইয়ে চাবিটা দি দিও, নাইলে কিন্তু গরম ডিমের ব্যবস্থা আমি করি ফেলমু ফোনের ভিতরে। ব্যাস, ব্যাস, আমি বুঝি গেছি। নরম কথা যেহেতু কাজ হইতো না, ডিমগুলা গরম করবেল্লা বলি গরম পানির ব্যবস্থা করতে হবে। একটু ধৈর্য ধরো। স্বপনের একটু কল দিমু, কল দেওয়ার সাথে সাথে ডিম গরম হয়ে যাবে। হ্যালো, স্বপন।
জি কাকা।
আরে সিএনজি চোররে ধরছি, কিয়া কইছি বুঝছস না? এতে কোনোভাবে স্বীকার অর না। এখন গরম পানির ব্যবস্থা কর, এতে রাত দোয়া মুয়াইন। একটু তাড়াতাড়ি ব্যবস্থা কর।
আঙ্কেল, আঙ্কেল, প্লিজ আপনি গরম হইয়েন না। আমি কিছু কথা বলতেছি, আপনি শোনেন।
আচ্ছা স্বপন, টকিং আধা সেকেন্ড, এতে কি বলতেছে আমি আগে শুনি। তোরা আবার কল দিয়ে, কলটা ধরিস। বল, বল, তুই কি বলবি বল, কি বলবি বল।
আসলে আঙ্কেল, আপনি কি বিষয় নিয়ে কথা বলতেছেন আমি কিছুই বুঝি নাই, আমাকে একটু ক্লিয়ার করে বুঝাই বলবেন?
শুনো ভাতিজা, মাথার মেজাজ গরম করিও না, তোমারে এত রঙের কথা কইতে পারতাম না। আঁর কাছে কেন জানি সন্দেহ আছে, আঁর নতুন সিএনজিটা তুঁই চুরি করে আর্ট করার মাধ্যমে তুঁই সিএনজির পুরা ড্রেসআপটা চেঞ্জ করিয়ে লাইছো। তুঁই আঁরে এক্কানা সিএনজির চাবিগুন দিও, আঁই চাবি দেখলে চিনমু যে সিএনজিটা কি আঁর না কার। চাবিগুন দিও।
আঙ্কেল, এই নিন গাড়ির চাবি।
চাবিও পাল্টা লাইছে। খুব চালাক, খুব চালু মাল দেখছস।
হ্যাঁ
আঙ্কেল, আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন। আমি আসলে সিএনজির মালিক না। আমার কাজ হচ্ছে সিএনজিতে আর্ট করি, সিএনজিতে একটা লুক দেয়া।
এটি কিন্তু আবারও আর মুহ মুহ তর্ক করে, আমার এক একবার এক এক পলিসির ভিতরে হালাই দো স্যার।
হ্যাঁ।
আচ্ছা বালা কথা, তুই যে সিএনজিতে আর্ট করো এটার প্রমাণ কিয়া?
আঙ্কেল দেখেন, আমার কাছে রং আছে, ডিজাইনের একটা বই আছে।
স্যার বইয়ে দেওয়া, বইয়ে চাইলে আমি কইতে পারবো, বইয়ে বাইর করো। Rana art digital sign CNG, এগুলো হাতে ল। প্রয়োজনে কল করুন 01818।
আরে ইয়ে তো মানছেন না, আমি কি লেখা?
না এটা হেন নাম্বার। আচ্ছা যাই হোক, এটা কমেন্ট বক্সে দেওয়া আছে। আরে শালা ডিজাইন তো করা করা না দেখি, হ্যাঁ ডিজাইন সুন্দর আছে,
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলা ডিজাইন দেয়। আচ্ছা এগুলা কি তুই নে করছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি আঙ্কেল, এই ডিজাইনগুলো আমার নিজের করা।
আচ্ছা যাই হোক, অতএব তানভীর কি বুঝলা?
কি বুঝলাম?
100% শিওর এটা হাতের আরেকটা টেকনিক।
ইয়েস, হ্যাঁ
হাতে চুরি করছে, চুরি করবার হলে যাতে কোনোভাবে ধরা না খায়, ওই কারণে 100 টাকা 150 টাকা খরচ করে ইয়েরে সাফাইছে। সাফাই বের হরে, সাফাই বের হরে তার ইয়ে দেখার হাগলের হাহিন দেয়ার কেন।
100%। এটাই।
কাকার কল আইছে সাই। হ্যালো আসসালামু আলাইকুম বিবি।
কাকা বিবি বলতে বিবি কোন?
তোর শাসিং না হইলে মাইন্ড করবো। জি বিবি বলো।
কই যে সিএনজি চুরি হয় না, সিএনজি আর ছোট ভাই চালাই বেলা লেগেছিল শতানি করে।
সিএনজি
আর আপনার হালাই শতানি করে সিএনজি আন চালাই বেলা লেগেছিল বাচ্চুলিয়াইয়ান।
শতানের বাচ্চা শতান আইস হচ্ছে, আরে কাঁচা ঘুমে তো তোলাইছ সিএনজি চুরি হয়ে গেছে কই। চিন্তা করিচ্ছা তোর বাড়ির পরে কোনো আঘাত আইতো না, সরাসরি তোরে চেঁচিয়ে এলাম। ঠিক আছে বাড়িতে আইয়ে না বিবি, ওকে। শতান বাতিজা don't mind. হ্যাঁ আসলে ওই কাকা সিএনজিটা আজি গেছে তো, কাকার মাথা কাজ করে নইলে বলি তোমার গার উপরে হাত তুলিয়ে লাইছি, ন বুঝি কলার টলার দড়িয়ে লাইছি, কিছু মাইন্ড করিও না।
তারপরও আঙ্কেল পরবর্তীগুলো খেয়াল করবেন।
আস্তে করে সরে যা, সরে যা।
কোত্থেকে যে আসে এরা।